আমি একটু ওনার সাথে কথা বলবো।
তন্ময় কোনো মেয়ে মানুষের সাথে কথা বলে না, যাও।
কেন?
তোমাকে কৈফত দিতে হবে কেন? শুনো, এই কলেজের টপ টপ সুন্দরী মেয়েরা তন্ময়ের পিছে ঘুরে, তন্ময় তো তাদের সাথে কথা বলে না, ওদেরই পাত্তা দেয় না। তুমি দেখতে যেই খ্যাত, তোমার সাথে তো আমারই কথা বলতে ইচ্ছা করে না, এসে তন্ময়ের সাথে কথা বলবে। যাও তো, ডিস্টার্ব করো না, যাও। শুনো, তন্ময়ের সাথে কথা বলতে হলে, তন্ময়ের পাশে যেতে হলে সুন্দর হতে হবে, স্মার্ট হতে হবে, বুঝো নাই? যেন তোমাকে দেখার পর তন্ময়ের মনে ঘন্টা বাজে, ঘন্টা। সাদিক, তো ওই মেয়েটা না?
ও লোকটা নিচে।
আরে এই মেয়েটা তুই তো নাইছিল তোর লগে কথা কইতে, আমি আরো খ্যাত কুয়ে কুয়ে পাঠা দিছি। আমি কই কি অসুন্দরী মেয়ের লগে তন্ময় কথা মতো কয় না, যাও স্মার্ট সাইজ যাও। এখন তো পুরো নায়িকা সাইজ চাইছে, পুরো মডেল।
তা আমার লগে কথা কইতে চাই।
আরে হ বেটা, তুই জিজ্ঞা দেখ না।
নাম কি তোমার?
জি রাইমা।
শুনলাম তুমি মনে হয় আমার সাথে কিছু কথা কইতে চাও।
আপনি তো অনেক ব্যস্ত মানুষ, তাই আপনার জন্য আমি সবকিছু চিঠিতে করে লিখে নিয়ে আসছি। আর আপনার সময় হলে আমাকে উত্তর দিবেন। আমি আপনার উত্তর অপেক্ষায় থাকবো। একটা কথা বলি, আমার ক্লাসের কিছু ছেলে মেয়ে আমাকে অনেক ডিস্টার্ব করে। আমি চাই তুমি কলেজের সবাইকে বলে দাও যে আমি তোমার গার্লফ্রেন্ড, তাহলে আমার মনে হয় সবাই আমাকে রেসপেক্ট করবে।
পলাশ, হ্যান্ডব্যাগটা নিয়ে আয় তো।
কান্দর এক হাত দিয়ে ধরছিস কেন? দুই হাত দিয়ে ধর। এই তুই কান ধরস না কেন? তুই কি নবাব? ধর। ধরবি না, অনেক দেমাক না তোর।
বাবু কি হয়েছে জান, তুমি রেগে আছো কেন?
সরো। দুই দিনের মাইয়া আমার র্যাগিং করে।
তোমার র্যাগিং করছে মানে? কে তোমার র্যাগিং করছে? কার এত বড় সাহস? পুরো কলেজ জানে যে তুমি আমার গার্লফ্রেন্ড। কার এত বড় সাহস তুমি বলো, কে র্যাগিং করছে?
তোমারই কলিজার বন্ধুর গার্লফ্রেন্ড।
রাইমা? তন্ময়ের গার্লফ্রেন্ড রাইমা কি করছে? কি করছে তোমার সাথে তুমি বলো?
আমার হাই বেঞ্চের উপরে দাঁড়া করে রাখছিল কান ধরায়া।
বেঞ্চের উপর তাড়া করাইছে? ওরে যে আমি কি করুম? দাঁড়াও, আমি এখনই তন্ময়ের কাছে যাইতাছি, তন্ময়ের লাগে আমি ডাইরেক্ট কথা বলতেছি। ওর এত বড় সাহস কিভাবে হয়? তুমি রাগ করো না শোনা, আমি এখনই যাইতেছি, তুমি বসো।